আমাদের পার্শ্ববর্তী এলাকার প্রতিমা দর্শনের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি। আমি, বৌদি, আমার মেজদি, কাকিমা আর আমার বোনছি, আমরা সবাই মিলে গিয়েছিলাম প্রতিমা দর্শন করতে। সত্যি দারুণ সুন্দর মুহূর্ত। দেখো প্যান্ডেলটাও খুব ভালো লাগছে। আর মাকে দেখো কত ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছে, তোমরা দেখো, বীভৎস তাই না? সত্যি ভয়ঙ্কর। আর এখানে দেখো মায়ের মূর্তি রয়েছে ছোট, যেটা পূজা করার জন্য, আর ওটা থিম মূর্তি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। জয় মা কালী, মা তুমি সবার মঙ্গল করো, সবার মনের ইচ্ছে পূরণ করো। আর এখানে প্রতিমা দর্শনের পাশাপাশি নরনারায়ণ সেবার দারুণ আয়োজন করা হয়েছে, অর্থাৎ মায়ের ভোগই বলা যেতে পারে। চলো তোমাদের সেগুলোও দেখাই। লুচি, পায়েস, আলু কষা সমস্ত কিছু সুন্দরভাবে এখানে প্রস্তুত করা হচ্ছে। দেখো সমস্ত মানুষজনকে খাওয়ানোর জন্য সবাই আনন্দ সহকারে সমস্ত কাজ করছে, সত্যি দেখতে দারুণ লাগছে। আর এদিকে দেখো বেশ সুন্দর লাইটিং সমস্ত কিছু সাজানো, ভালোই করেছে। আর এই দেখো চলে এসেছি আমরা, মায়ের ভোগ ভক্ষণ করছি, দারুণ লাগছে, অসাধারণ। খাবারগুলোও ভালো হয়েছে। প্রত্যেকটা মানুষ যে যতটা ইচ্ছা নিজেদের মতন করে মায়ের ভোগ গ্রহণ করছে, দেখে সত্যি খুব ভালো লাগছে। আর এদিকে দেখো কত মানুষজন এসেছে, অনেক চেনা পরিচিত পুরাতন বন্ধুদের সাথেও দেখা হয়ে গেল, হয়েও খুব ভালো লাগলো। মেলা, পূজা এগুলোর তো এটাই আকর্ষণ, তাই না? কত মানুষদের সাথে দেখা, আন্তরিকতা, ভালোবাসা, আদান প্রদান, এগুলোই স্মৃতি হয়ে থেকে যায়। আর এই দেখো এই সমস্ত ভাইরাই মায়ের ভোগ দিচ্ছে। এইবার তোমাদের সামনে তুলে ধরছি আমাদেরই পাশের পাড়া অর্থাৎ পার্শ্ববর্তী এলাকার আর এক প্যান্ডেল। এখানের থিমটা খুব সুন্দর করে এই পাঁচ ছ বছরের মতন করছে, সেই জন্য আমরা প্রত্যেক বছর চলে আসছি। দেখো দেখতেই পাচ্ছ চাষবাসের কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরা হয়েছে। আর এদিকে দেখো গ্রাম্য পরিবেশ, সত্যি যেন মনে হয় দেখেই যায়। একটি বালক মাছ ধরছে। এখানে দেখো কুয়ো আছে, জল তুলছে। গ্রামের ছেলেরাই নিজেরা এত সুন্দরভাবে প্যান্ডেল করেছে, থিমের অ্যারেঞ্জ করেছে, সত্যি অসাধারণ হয়েছে। আর এখানের মাকেও দেখো, খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। জয় মা কালী। মা তুমি সবার পাশে থেকো, সমস্ত মানুষকে বিপদ থেকে উদ্ধার করো। তুমি একমাত্র আমাদের ভরসা, আশা, সমস্ত কিছু। দেখো তোমাদের সামনে যতটা সম্ভব আমি তুলে ধরবার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে। সকলে খুব ভালো থেকো। আর এই যে আমি, দেখো তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটাও কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো খুব সুন্দর লাগছে, গাছের নিচে একটা সুন্দরী বালিকা বসে আছে। দেখো হরে কৃষ্ণ। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, কমেন্টের অপেক্ষায় থাকবো। এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থেকো।